ইন্ডিয়াকে বলা হয় diabetes capital of the world. ভারতবর্ষে almost eleven crore diabetic population আছে। তো আমরা সবাই জানি যে ডায়াবেটিক্স diabetes থাকলে হার্টের সমস্যা, হার্টের ব্লকেজ বা স্ট্রোক বা অন্যান্য সমস্যা, কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। In fact two to four times বেড়ে যায়। কিন্তু diabetes ছাড়াও আমাদের দেশে যে আরেক প্রবলেম সেটা হচ্ছে pre diabetes. Almost thirteen to fourteen crore পপুলেশনের pre diabetes আছে। প্রি diabetes বলতে বোঝাচ্ছে ওদের সুগারটা হয়তো বা ডায়াবেটিসের মতো এত এলিভেটেড না, কিন্তু এটা বর্ডার লাইন। তো প্রি ডায়াবেটিসের সমস্যাটা হচ্ছে অনেকেই প্রি ডায়াবেটিক রেঞ্জে আছেন কিন্তু জানেন না যে ওদের প্রি diabetes আছে। ডায়াবেটিসে যেমন হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা অন্য অন্য রোগের সমস্যা বেড়ে যায়, প্রি ডায়াবেটিসের ক্ষেত্রেও কিন্তু সেটা প্রযোজ্য। কারণ pre diabetes at least ten to twenty years যাওয়ার পর সেটা ডায়াবেটিসে কনভার্ট হয়। তো তার জন্য প্রি diabetes স্টেজ আমাদের ইম্পর্টেন্ট যে ডায়াগনোজ করাটা কি আমি আমার প্রি diabetes আছে কি না, ব্লাড টেস্ট করাটা ইম্পর্টেন্ট, আমার ফাস্টিং সুগার কত আছে, আমার অ্যাভারেজ সুগার কত আছে, আমার খাবার পর সুগার কত আছে, আমার ইনসুলিন কত আছে। ভারতবর্ষে যেটা আমি অলরেডি বললাম, significant population, almost ten percent population diabetes and pre diabetes আছে। তার থেকেও বেশি আছে আমাদের হাইপারটেনসিভ, যাদের ব্লাড প্রেশার বেশি আছে, অলমোস্ট থার্টি ওয়ান ক্রোর পপুলেশনের ব্লাড প্রেশার বেশি আছে, থার্টি ফাইভ ক্রোর পপুলেশনের ওবিসিটি বা ভুঁড়ি বা অ্যাবডোমিনাল ওবিসিটি আছে। তো এই যে ডিজিজগুলো, diabetes, pre diabetes, obesity বা মোটাপা বা হাই ব্লাড প্রেশার বা ফ্যাটি লিভার, এগুলোর রুট কজ কিন্তু একটাই, and the root cause of all the disease is insulin resistance and inflammation. তো ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, আমরা ভিডিও বানিয়েছি, আপনি গিয়ে দেখতে পারেন কি ইনসুলিন রেজিস্ট্যান্স কি, কি করে এই ডিজিজ ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আপনাকে you can prevent yourself. তো আজ আসুন আমরা আলোচনা করি যাদের সুগার আছে কি কি লাইফস্টাইল অবলম্বন করলে সুগার কন্ট্রোলে থাকবে। যাদের হয়তোবা ইনসুলিন নিচ্ছেন যারা, এই লাইফস্টাইলগুলো যদি আপনি ফলো করছেন আপনার ইনসুলিন হয়তোবা কমে যাবে, বা মেডিসিন যারা নিচ্ছেন এই লাইফস্টাইলগুলো আপনি যদি ফলো করছেন তাহলে আপনার মেডিসিনও কমে যাবে বা মেডিসিন হয়তোবা বন্ধ হয়ে যেতে পারে। যাদের প্রি diabetes আছে, লাইফস্টাইল প্রপার মডিফিকেশন করলে আপনার প্রি diabetes ডায়াবেটিসে কনভার্ট হবে না, উল্টো আপনার প্রি diabetes রিভার্স হয়ে যাবে, মানে আপনার নর্মাল চলে আসবে। তো ডায়াবেটিসের যে কোনো স্টেজে আপনি থাকুন না কেন, হয়তো বা আপনার আনকন্ট্রোল সুগার আছে, বা হয়তো আপনার সুগার কন্ট্রোল কিন্তু আপনি ইনসুলিন ব্যবহার করছেন, বা আপনি ব্লাড মেডিসিন ব্যবহার করছেন, বা হয়তো আপনার ফ্র্যাঙ্ক diabetes না, আপনার প্রি diabetes আছে, যে কোনো স্টেজেই আপনি থাকুন না কেন এই লাইফস্টাইল মডিফিকেশন করলে আপনার কিন্তু এ সুগার মেডিসিনস নেওয়ার প্রবণতাটা কমে যাবে। সুগার মেডিসিন আমরা আমরা যে কোনো মেডিসিন আমরা চেষ্টা করি যে যতটুকু কম নিলে বেটার, কারণ মেডিসিনের বিভিন্ন সাইড এফেক্ট থাকে। কিন্তু আমাদের যদি আমরা নিজেদের কন্ট্রোল না করতে পারি, আমাদের লাইফস্টাইল যদি কন্ট্রোল মডিফাই না করতে পারি, তাহলে কিন্তু এটা সম্ভব হবে না। তো আজ আসুন এটা নিয়ে আমরা আলোচনা করি। স্পেশালি টুডে will discuss, আমরা যেটা ডিসকাস আজ করব সেটা হচ্ছে what is the impact of meal timing, মানে আমরা কখন খাবার খাবো সেটার উপর ডিপেন্ড করছে আমাদের সুগার কতটুকু থাকবে, আমাদের সুগার যে আমরা কন্ট্রোল করতে পারছি কিনা সেটা বেসিক্যালি ডিপেন্ড করছে when we are taking food. আমরা কি খাবার খাবো সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, কি কি খাবার খাওয়াটা উচিত যেটা খেলে আপনার সুগার কন্ট্রোলে থাকবে। কিন্তু তার সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা is when to take food. আপনি ব্রেকফাস্ট কখন করবেন, আপনি লাঞ্চ কখন করবেন, আপনি ডিনার কখন করবেন। তো আপনার এই কন্টেন্টসগুলো যদি আপনার ভালো লেগে থাকে, kindly give us a thumbs up and kindly subscribe to our channel. And আমাদের আপনি কমেন্ট করে জানাতে পারেন যে আপনার you are liking our efforts or not, বা কি কি উপায় আমরা আমাদের এফোর্টকে আরও ফলপ্রসূ করতে পারি, ইমপ্রুভ করতে পারি, বা আপনাদের কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে যদি জানতে হয়, kindly give us in your comment so that we'll try to incorporate that topic in future videos. তো টাইমিং অফ the মিল যদি জানতে হয়, তার আগে আমাদের একটু জিনিস কয়েকটা জিনিস জেনে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের বডিতে বেসিক্যালি একটা রিদম থাকে, যে রিদমটা হচ্ছে সার্কেডিয়ান রিদম। তার মানে হচ্ছে, সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার বাড়িতে বিভিন্ন রুম আছে, কিচেন আছে, বেডরুম আছে, হল আছে, ডাইনিং রুম আছে। তেমনই বডিতে যে বিভিন্ন অর্গান আছে, সেই বিভিন্ন অর্গান যদি আমরা ভেবে নিচ্ছি it is like a different different room. কিচেনে সাপোজ আপনার একটা ক্লক আছে, সেই কিচেনের ক্লক আপনাকে বলছে যে আপনাকে কখন খেতে হবে। আপনার বেডরুমে একটা ক্লক আছে, সেটা আপনাকে বলছে আপনাকে কখন ঘুমোতে হবে বা কখন উঠতে হবে। আপনার লিভিং রুমের বা ওয়ার্কিং রুমে আপনার অফিসের যে ক্লক আছে, সেই ক্লক আপনাকে বলছে কখন আপনাকে কাজ করতে হবে। তো different different body organ basically different different clock থাকে। তার মানে হচ্ছে আমাদের যে বিভিন্ন অর্গান আছে অল ওভার the body, প্রত্যেকটি অর্গান কিন্তু একটা নির্দিষ্ট টাইমে সব থেকে বেটার কাজ করছে অ্যান্ড কোনো টাইমে সেটা ততটুকু ভালো কাজ করছে না। It is applicable for all the organs. সেটা লিভার হতে পারে, সেটা স্টমাক হতে পারে, সেটা প্যানক্রিয়াস হতে পারে, সেটা হার্ট হতে পারে, সেটা লাংস, যে কোনো অর্গান হতে পারে। আর এই শরীরের বিভিন্ন অর্গান যেগুলো আছে সেটার যে এই বডি ক্লকে যে বিভিন্ন টাইমে যেটা কাজ করছে সেটা কিন্তু নিয়ন্ত্রিত করছে আমাদের ব্রেন। স্পেশালি ব্রেনে আমাদের হাইপোথ্যালামাস বলে একটা গ্ল্যান্ড আছে, সেটাতে একটা নিউক্লিয়াস আছে, সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস। তো সেটা নিয়ন্ত্রিত করছে আমাদের সব বডি অর্গানের বিভিন্ন ফাংশন, কোন সময় কোন অর্গান সব থেকে বেটার কাজ করবে। আমাদের কম্পিউটারে যেমন মাদারবোর্ড থাকে যেটা কন্ট্রোল করছে এভরিথিং অফ the computer, তেমনই আমাদের ব্রেইনে সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কিন্তু কন্ট্রোল করছে শরীরের বিভিন্ন অর্গানগুলোর কোন সময় বেটার কাজ করবে। আর এই সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কিন্তু ইনফ্লুয়েন্স হয় day light, light and light and dark যেটা সাইকেল থাকে আমাদের, যেমন সানরাইজ হয়, তো সেটার উপর কিন্তু ইনফ্লুয়েন্স হয় সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস। সকালে যখনই সূর্যাস্ত হয়, সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস গেটস অ্যাক্টিভেটেড, আর যখনই সূর্যাস্ত হয় সন্ধ্যাবেলা, তখন সেটা ডিঅ্যাক্টিভেটেড মোডে চলে যায়। তো যেহেতু আমাদের লাইফস্টাইল আজকাল ইরাটিক, আমরা সকালে লেট মর্নিং উঠছি, অনেক লেট মর্নিং উঠছি, সূর্যাস্তের অনেক পর উঠছি, বা রাত্রিবেলা সূর্যাস্তের অনেক পর আমরা লেট নাইট ঘুমোতে যাচ্ছি, আমাদের সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কিন্তু কনফিউজ হয়ে যায় because of this erratic lifestyle. R suprachiasmatic nucleus যখনই কনফিউজ হয়ে যায়, it sends wrong signals to all the body organs. আর এটার জন্যই বেসিক্যালি আমাদের মেটাবলিজম অল্টার্ড হয়, আর এটার জন্যই বেসিক্যালি আমাদের সুগার কন্ট্রোল থাকে না, ব্লাড প্রেশার কন্ট্রোল থাকে না, ওয়েট কন্ট্রোল থাকে না, বডিতে ইনফ্ল্যামেশনের সৃষ্টি হয়, অ্যান্ড যত রোগের ক্রনিক রোগের সেটা থেকে উৎপত্তি হয়। তো তার জন্য আমাদের জানা দরকার যে কোন অর্গান কোন সময় সব থেকে ভালো কাজ করছে। ফর এক্সাম্পল, দিনের বেলা স্পেশালি আর্লি মর্নিং আমাদের যে সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস, সেটা যে আমাদের মেলাটোনিন আছে, যেটা আমাদের মানে প্রমোট স্লিপ, যেটা আমাদের স্লিপ ভিডিওতে আমরা অনেক আলোচনা করেছি, মেলাটোনিন হচ্ছে একটা স্লিপ হরমোন যেটা আমাদের ঘুমোতে সাহায্য করছে। তো সকালবেলা যখন আমরা উঠছি, সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কিন্তু আমাদের যে মেলাটোনিন, যেটা ব্রেন থেকে, যেটা পিনিয়াল গ্ল্যান্ড থেকে যে মেলাটোনিন তৈরি হয়, সেটাকে ইনস্ট্রাক্ট করছে তুমি মেলাটোনিন কম করো। তো তার জন্য কি হয়, আমাদের ঘুমের টেন্ডেন্সি যেটা সকালবেলা কমে যায়, মানে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। তার সঙ্গে সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস আমাদের যে স্ট্রেস হরমোন আছে, তো স্ট্রেস হরমোনকে বাড়িয়ে দিচ্ছে। তো সকালবেলা আমাদের স্ট্রেস হরমোন, যখনই আমরা সকালে আমরা যা বিছানা থেকে উঠছি, first few hours, two three hours, one or two hours আমাদের স্ট্রেস হরমোন ইনক্রিজ থাকে। আর স্ট্রেস স্ট্রেস হরমোন ইনক্রিজ হলে আমাদের অ্যালার্টনেস, অ্যাক্টিভনেস আসে। তেমনই সকালবেলা সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস আমাদের যে হাঙ্গার আছে, আমাদের যে খিদে যেটা পায়, সেই হাঙ্গার হরমোনকে বাড়িয়ে দেয়। ওটাকে ইনস্ট্রাক্ট করছে সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস যে তোমার হাঙ্গার হরমোনকে বাড়িয়ে দেওয়ার জন্য ইনস্ট্রাকশন দেয়। তো তার জন্য আমাদের হাঙ্গার বা খিদে পায় ইন the morning. তো এগুলো হচ্ছে সকালবেলা যেগুলো সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াসের কাজ। অন the contrary, উল্টো দিকে রাত্রির বেলা সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কি করছে, মেলাটোনিনকে নির্দেশ করছে যে তোমার সিক্রেশন তুমি বাড়িয়ে দাও। তার জন্য মেলাটোনিনের পরিমাণ বাড়ছে রাত্রিবেলা, তার জন্য আমাদের ঘুমের we have the tendency to fall asleep, আমাদের ঘুম আসে। তেমনই রাত্রিবেলা স্ট্রেস হরমোনকে কমিয়ে দিচ্ছে সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস। আমাদের যদি রাত্রিবেলা স্ট্রেস বেশি থাকে, আমাদের ঘুম আসবে না। তেমনই হাঙ্গার হরমোনকেও সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস কিন্তু কমিয়ে দেয় রাত্রিবেলা। রাত্রিবেলা যদি আমি ঘুমের মধ্যে আমাদের খিদে পায়, অবভিয়াসলি আমাদের ঘুম ভেঙে যাবে। তো এইগুলো যে body function, it's very closely, it's like a computer. তো এটাতে all the body functions are controlled by suprachiasmatic nucleus and through the action of hormone. তো তার জন্য দিনের বেলা একরকম কাজ হয়, রাত্রির বেলা অন্যরকম কাজ হয়। তো তার জন্য আমাদের মাথায় রাখতে হবে যে Specially few things you should keep in mind. ছটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে রিগার্ডিং the timing. First, আপনি কখন আপনি কখন বিছানা থেকে উঠছেন, when you are waking up. Second, আপনি কখন ঘুমোতে যাচ্ছেন। থার্ড, আপনি first food in the morning কখন নিচ্ছেন। ফোর্থ, আপনার লাস্ট মিল আপনি কখন নিচ্ছেন। ফিফথ, আপনার স্ক্রিন টাইম লাস্ট কখন আপনি দেখছেন, আপনি মোবাইল বা টিভি বা যাই দেখছেন না কেন, রাত্রেবেলা কখন দেখছেন। অ্যান্ড সিক্সথ, কখন আপনি এক্সারসাইজ করছেন। তো এই কয়েকটা ছটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন, স্পেশালি রিগার্ডিং the timing, তাহলে কিন্তু আপনার লাইফস্টাইল আপনি রেগুলেট করতে পারেন, আপনার সুগার আপনার কন্ট্রোল রাখতে পারবেন, আপনার ব্লাড প্রেশার আপনি কন্ট্রোল রাখতে পারবেন, আপনার ওজন আপনি নিয়ন্ত্রিত রাখতে পারবেন, আপনার বডিতে ইনফ্লেমেশন আপনি কমিয়ে দিতে পারবেন, আপনার বিভিন্ন ক্রনিক ডিজিজ যেগুলো, যেমন হার্টের ডিজিজ বা স্ট্রোক বা অন্যান্য কিডনি ডিজিজ, ওগুলো আপনি প্রিভেন্ট করতে পারবেন। তো আপনার এই কন্টেন্টসগুলো যদি ভালো লেগে থাকে, kindly give us thumbs ups and subscribe to our channel. আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব যে এই টাইমিং যেগুলো আমি বললাম, কেন এই টাইমিংগুলো ইম্পর্টেন্ট অ্যান্ড এই টাইমটা আমরা কিভাবে আমরা মেনটেন করতে পারবো সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, so that we gain the maximum benefit. In fact, probably এই টাইম টেবিল আপনি মেনটেন করলে আপনার হয়তোবা ডায়াবেটিসের মেডিকেশন লাগবে না, হয়তোবা আপনার প্রেশারের মেডিকেশন লাগবে না, আপনার ওজন কমে যাবে, আপনার ইনফ্লেমেশন কমবে and you'll get a healthy, productive life. Next ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। Thank you all for your patient hearing.